ভাটপাড়ায় BJP নেতার গাড়ি লক্ষ্য করে গুলি চালানোর পর ফের উত্তপ্ত ভাটপাড়া মেঘনা মোড় এলাকায়। এখানে Arjun Singh এর নেতৃত্বে BJP র মিছিল অন্যদিকে তৃণমূলের মিছিলের মুখোমুখি হয়ে যায়। দুপক্ষের মধ্যে রীতিমতো সংঘর্ষ বেঁধে যায়। পুলিশকে রীতিমতো লাঠিচার্জ করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে হয়।
এখানে সৌরভ সিং, সোমনাথ শ্যাম তারা রয়েছে,
আরে কে ছাগাল মাগালের নাম নিচ্ছেন? এরা পুলিশ সরে গেলে এদের কিচ্ছু নেই। আমি বলছি আমার হয়ে কথা বলুন, পুলিশ সরে যাক, পাঁচ মিনিট সরে দেখা কে কত ধানে কত চাল আছে আমি বুঝিয়ে দিচ্ছি। বলুন সরে যেতে।
কিন্তু রাজনীতি এই জায়গায় যাচ্ছে কেন?
আরে রাজনীতি এই জায়গা Mamata Banerjee পৌঁছিয়ে দিয়েছে, এর মধ্যে কিছু করার নেই, এখন আমাদের কিচ্ছু করার নেই।
বন্ধ কি কোনোভাবে সফল হচ্ছে ভাটপাড়ায়? সে কারণেই হামলা।
বন তো সফল হয়ে গেছে, আর কি আছে? কোনো দোকানপাট খোলা আছে? এই জন্যে এরা এই অসুবিধায় পড়ে আছে।
আপনি জোর করে মেঘনা মিল বন্ধ করেছেন, সেই জন্যই প্রতিবাদ বলা হচ্ছে।
জোর করে বন্ধ করে করানো যায়? আপনি আমাকে দেখেছেন জোর করে বন্ধ করানো?
আপনি এই গন্ডগোলকে উস্কানি দিয়েছেন বলে তৃণমূল বলছে, কি বলবেন?
স্লোগান দাও, স্লোগান দাও। হ্যাঁ,
আপনি গন্ডগোলে উস্কানি দিয়েছেন তৃণমূল বলছে।
আচ্ছা, আপনি তৃণমূলের কথা শুনুন, আমার কিছু বলার নেই। আপনি যেটা দেখবেন সেটা দেখিয়ে দেবেন, আর কিছু বলার নেই।